কবে থেকে তুমি তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্নটা দেখা শুরু করো?
আচ্ছা, অনেস্টলি স্পিকিং বিশ্ববিদ্যালয় বলতে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়টাই চিনতাম, যে পড়তে হইলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে হবে। আর যেহেতু ইচ্ছা ছিল আগে থেকে যে বি ইউনিটে পরীক্ষা দিব, তো বি ইউনিটে পরীক্ষা দেওয়ার হয় না, being a science background student, friend সার্কেলের সবার ইচ্ছা ছিল কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, বাট আমার ইচ্ছাটা যেহেতু একটু ডিফারেন্ট, ওদের মতো বুয়েট বা ঢাকা মেডিকেল কলেজ টার্গেট না, শুরু থেকে টার্গেট ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তো সেটার জন্যই প্রিপারেশন নেওয়া। আর আলহামদুলিল্লাহ সাকসেস।
আজ তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়। আসসালামু আলাইকুম, তোমাদের সকলকে আজকে ভিডিওতে স্বাগত জানাই। আমি আমর বিনাস এবং আজকে আমাদের সাথে যে মানুষটা তার অ্যাডমিশন জার্নি গল্প শেয়ার করতে আসছে সে হচ্ছে মিফতাহুল জান্নাত স্নেহা। সে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে অধ্যয়নরত রয়েছে। চলো আমরা তার কাছ থেকে তার গল্প সম্পর্কে জেনে আসি।
আসসালামু আলাইকুম, আমি মিফতাহুল জান্নাত স্নেহা, পড়াশোনা করছি অর্থনীতি বিভাগ ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আর আমার কলেজ ছিল বগুড়া আজিজুল হক কলেজ।
সায়েন্সের এত ফ্যাসিলিটিস থাকতে তুমি কেন আর্টসে বেছে আর্টসকে বেছে নিলে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন বি ইউনিটের শিক্ষার্থী হিসেবে নিজেকে যুক্ত করলে?
আচ্ছা, এটা মূলত পার্সোনাল একটা চয়েসেরও বিষয়, আর আমার মামনিরও ইচ্ছা ছিল যে আমার ভবিষ্যতে যেন প্রশাসনের কোনো একটা পদে যাইতে পারি, আর এই জন্য আমার কাছে মনে হয়েছে বি ইউনিটে পড়া আমার জন্য একটু বেশি ইজি হবে। সায়েন্সের সাবজেক্ট নিয়ে পড়লেও আমাকে সেম প্রবলেম ফেস করা লাগতো, একটু টাফও ছিল সাবজেক্টগুলো। সো I thought যে আর্টসের একটা সাবজেক্ট নিয়ে পড়বো, মেবি আমার জন্য বিসিএসটা ক্র্যাক করা ইজি হবে, তো সেই জন্য আর কি বি ইউনিটে আসা।
আচ্ছা, অ্যাডমিশন তো শুরু করলে, কিন্তু আমাদের স্কুল অফ এক্সেলেন্সের সম্পর্কে তুমি কিভাবে জানতে পারলে?
আচ্ছা, স্কুল অফ এক্সিলেন্স সম্পর্কে জানা এটা সম্পূর্ণ র্যান্ডমলি হয়তো জানতে পারছি। আমি ফেসবুক স্ক্রল করতে করতে বিভিন্ন এরকম মানে পাবলিকেশন অ্যাড দেখতে দেখতে জানতে পারলাম স্কুল অফ এক্সিলেন্স সম্পর্কে। আর কিছু সিনিয়রের কাছেও আমি নক দিছিলাম যে আপনাদের পোস্টারটার ছবি দিয়ে যে should I get admitted to this or not, তো তারাও রেকমেন্ড করছে যে হ্যাঁ, মানে অনলাইন প্ল্যাটফর্মের মধ্যে আপনাদেরটাকে বেস্ট হিসেবে রেকমেন্ড করাই আমি চুজ করছি যে আচ্ছা এটাই। তো স্কুল অফ এক্সিলেন্সের কোর্স তো আমি একদম অ্যাডমিশন যখন শুরু হয় অ্যাডমিশন পিরিয়ডটা তখনই কিনে রাখছিলাম, বাট কোনো কারণে কন্টিনিউ করা হয় নাই।
হুম,
তো বিইউপি এক্সামের পরে যখন রেজাল্ট দেখলাম যে আমার অনেক ফ্রেন্ডরাই চান্স পেয়ে গেছে এবং ওদের র্যাঙ্ক অনেক ভালো, সেই জায়গাতে আমার নাম ওয়েটিং লিস্টেও নাই, তো তখন আমার রিয়েলাইজ হইলো যে আসলে আমার পড়াশোনা যেটা আমি করতেছি সেটা গুড এনাফ না, আমার পড়াশোনা আরো বাড়ানো উচিত। তো সেই জায়গা থেকে আমি দেখলাম যে আমার আরো কি পড়া উচিত বা কি করা উচিত। তো তখন আমার মানে মাথায় আসছে যে আমি স্কুল অফ এক্সিলেন্সের ক্লাসগুলো করে দেখি।
আচ্ছা,
তো তখন আমি ক্লাস করতে করতে আমি একদম শুরু থেকে, একদম যেগুলো বিগিনিং ক্লাস ছিল সেগুলো থেকে করা শুরু করছি, যে প্রত্যেকটা ক্লাস করে সেই ক্লাসের যে পরীক্ষাগুলো ছিল ওইখানে সেগুলো দেওয়া, তারপর ওই স্লাইডগুলো পড়া, ইভেন এরকম করে একদম শুরু থেকে যে সময় আমি ছিলাম ওই সময় যতগুলো ক্লাস ছিল সবগুলো আমি করছি।
জি,
অ্যান্ড তারপরে আমি বুঝতে পারলাম যে আমার বেসিক থেকে সবকিছু এখন স্ট্রং হচ্ছে, আর এখন আমি নিজের কনফিডেন্টলি প্রেজেন্ট করতে পারতেছি যে এখন হয়তো পারবো এরকম।
প্রেজেন্ট করতে পারতেছো। আচ্ছা, তো তুমি তোমার আমাদের রেকর্ড ক্লাসগুলো দেখছো তাই না?
হ্যাঁ হ্যাঁ, রেকর্ড ক্লাসগুলো দেখছি।
এখন রেকর্ড ক্লাস তো ওয়েবসাইট থেকে দেখতে হয় এবং লাইভ ক্লাসগুলো তো অবশ্যই করেছো জুমের মাধ্যমে, তো এগুলোর মান তোমার কাছে কেমন লেগেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাছে যথেষ্ট লাগছে। মানে অনেস্টলি স্পিকিং এর চেয়ে ভালো মান মনে হয় না পসিবল প্রোভাইড করা, গুড এনাফ ছিল।
জি। আচ্ছা, তুমি যে কনফিডেন্সের কথা বললে, এখন কনফিডেন্সটা তুমি কিভাবে বিল্ড করছো, আমাদের স্টুডেন্টরা কিভাবে কনফিডেন্সটা পাইতে পারে তোমার মতো?
আচ্ছা, কনফিডেন্সটা পাইতে পারে আমার মনে হয় বিভিন্ন প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন সলভ করলে বোঝা যায় যে আমি যেটা পড়ছি সেটা আমি কোয়েশ্চেন সলভ করলে আসলে পারতেছি কিনা। তারপরে স্কুল অফ এক্সিলেন্সের তো হিউজ পরিমাণে এক্সামও দেওয়া থাকে, মানে অপশন দেওয়া থাকে, তো সেই এক্সামগুলো দিলেও আসলে বোঝা যায় নিজের মার্ক অনুযায়ী যে আমার।
আচ্ছা, তো তুমি তোমার পড়াশোনাটা শুরু করছিলে কিভাবে? তুমি কি ইন্টারমিডিয়েট থেকে কি আর্টসের জন্য প্রিপারেশন নিয়েছো? নাও নাই।
না ভাইয়া,
তো অ্যাডমিশনে একবারে তিন চার মাস তুমি শুধু ইউনিটি প্রিপারেশনটা নিয়েছো, তো ওই পড়াশোনাটা তুমি কিভাবে শুরু করছিলা?
জি জি। আচ্ছা, প্রথমে কোয়েশ্চেন অ্যানালাইসিস করছি, বিভিন্ন কোয়েশ্চেন কোয়েশ্চেন বুক যেগুলো থাকে সেগুলো থেকে দেখে নিছি যে কোন ইউনিভার্সিটির জন্য কোন কোন টাইপের কোয়েশ্চেনগুলো আসে বা কোন ইয়া থেকে। স্কুল অফ এক্সিলেন্সের প্রত্যেকটা ক্লাসের শুরুতেই তো সেই সাবজেক্ট থেকে আসলে কোন কোন টপিকে কোয়েশ্চেন আসে সেগুলো বলে দেওয়া হয়, তো সেই লিস্টগুলোও নিছিলাম, নিয়ে নিজেও কিছু কোয়েশ্চেন অ্যানালাইসিস করার ট্রাই করছি, করে দেখছি যে আচ্ছা এই টপিকগুলো কমন, তো প্রথমে মোস্ট কমন যেগুলো সেগুলো পড়ছি, যেগুলো প্রতিবারই আসে, তারপরে ধীরে ধীরে যেগুলো লেস কমন আসে, যে মাঝে মধ্যে আসছে বা এরকম কিছু, এরকম করে করে কভার করার চেষ্টা করছি।
হুম,
তো এই তো।
জি, বুঝতে পারছি। এইগুলো কিন্তু আমাদের স্কুল অফ এক্সেলেন্স থেকে প্রতিবারই করানো হয়। প্রথমে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিসের উপর এক সপ্তাহ দুই সপ্তাহ ক্লাসই দেওয়া হয়, পরবর্তীতে আমরা টপিক ভিত্তিক আলোচনা যাই এবং আমাদের মূল ফোকাস থাকে যে আমরা আগে যে টপিকগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো আগে কভার করব, পরবর্তীতে যেগুলো মাইনর টপিক আছে সেগুলো পড়বো।
হ্যাঁ।
মোটামুটি সবই পড়ানো হয়, আহ, কিন্তু যেগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলোর উপর বেশি জোর দেওয়া হয়। এখন কমন এই বিষয়টা চলে আসে এখানে, তাই না?
হুম।
অনেকে বলে যে ভাইয়া এই কোর্স করলে কি আমি সব কমন পাবো, এটা কি আমার জন্য এনাফ? তো তুমি কমনের বিষয়টাকে কিভাবে দেখো, বা তুমি যে তুমি কোথায় কোথায় এক্সাম দিছো?
কোথায়? ও আচ্ছা, আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়।
প্রত্যেক জায়গায় হয়েছে আল্লাহর মতে।
জি, জাহাঙ্গীরনগরে বাহাত্তরতম ছিলাম, জগন্নাথে একুশতম, আর ঢাকা বিশ্ববিদ্যালয় একশো এগারোতম।
হ্যাঁ, একশো এগারোতম। হ্যাঁ, এটাই। আচ্ছা, তো এই যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তুমি চান্স পেয়েছো, এখানে তুমি কমনের যে বিষয়টা অনেকে চায় যে কমন পাবো কি পাবো না, তো তুমি কি কমন পেয়েছিলা?
টপিকে। আচ্ছা, কমনের বিষয় বলতে গেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার পরে বাসায় যে যখন অ্যান্সার মিলাইলাম তখন আমি বুঝতে পারছিলাম যে আমার চান্স কনফার্ম, মানে একটা ভালো মার্কসই আমি আশা করতেছিলাম। তো তারপরে ওই তো হয় না, আর পড়া গায়ে লাগতেছিল না, এরকম হয়ে গেছিল যে তার মনে হয় খুব সম্ভবত পনেরো দিন বা সতেরো দিন পরে জগন্নাথ আর জাহাঙ্গীরনগরের পরীক্ষা হয়। তো এই গ্যাপটা আমি কোনো পড়াশোনা করিনি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার আগে যতখানি পড়া ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোয়েশ্চেন প্যাটার্ন অনুযায়ী সেটাই পড়া হয়েছে। তারপরে এখন পরীক্ষা দিতে আসবো, এই সতেরো দিন তো কোনো পড়াশোনা করি নাই, আগের দিন রাতে রিয়েলাইজ করলাম যে এই তো ঢাকা যাবো, আব্বু টাকাগুলো নষ্ট করে এটা পড়া উচিত ছিল, মানে আমি মনে হয় ভুল করছি।
জি হ্যাঁ,
তো পরীক্ষা দিয়ে বের হইলাম, আব্বু আম্মু জিজ্ঞেস করতেছে কেমন হবে, তো আমি বললাম আমি চান্স পাবো, মানে আমার মনে হয়েছিল আমি চান্স পাবো।
যাক, খুব সুন্দর কনফিডেন্স।
তারপরে হ্যাঁ, আমি এটাকে বলছি যে আমি জাহাঙ্গীরনগরে সিরিয়াল বলতে পারবো না, কারণ কোয়েশ্চেন জাহাঙ্গীরনগরে তো ভাই অ্যাজ ইউজুয়াল একটু কঠিনই হয়, জাহাঙ্গীরনগরের প্রশ্নটা একটু ব্যতিক্রম হয়, তো চান্স পাবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
তারপরে জগন্নাথের পরীক্ষা দিয়ে বের হয়েছি, ওইটা আমার মানে ওইটা আমি পরীক্ষা দিয়ে আমার মনে হয়েছে আমার পরীক্ষা খুবই ভালো হয়েছে। তো এই তো। আর হচ্ছে কমন পাওয়ার যে বিষয়টা, টপিকগুলো যদি ভার্সিটি এক্সামের ক্ষেত্রে যেটা হয় আমার মনে হয় যে কিছু কিছু কমন টপিক থাকে যেটা সব ইউনিভার্সিটিতেই আসে, তো মোস্ট ইম্পর্টেন্ট টপিকগুলো যদি কভার করা থাকে তাহলে সব জায়গাতেই কমন পাওয়া যায়। তো এটাই।
এই যে তুমি বললে যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়েছো এবং আল্লাহর রহমতে তুমি প্রত্যেকটা জায়গায় উত্তীর্ণ হয়েছো এবং ভালো পজিশন সহ উত্তীর্ণ হয়েছো। তো স্টুডেন্টরা অনেক সময় বলে যে ভাইয়া এই কোর্সটা করলে কি না, এর বাইরে কি আর কোনো কিছু কোনো কোর্স করা লাগবে না? আবার অনেক প্রতিষ্ঠানের ক্ষেত্রে আমরা দেখি যে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য একটা কোর্স, জাহাঙ্গীরনগরের জন্য একটা কোর্স, বিইউপির জন্য আলাদা কোর্স, এই প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা আলাদা কোর্স আনা হয় এবং স্টুডেন্টরা তাও কেনেও এবং সেখানে পড়েও।
হ্যাঁ হ্যাঁ থাকে। হ্যাঁ,
তো তুমি কি মনে করো যে এই প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা আলাদা কোর্সের কি কোনো প্রয়োজনীয়তা আছে?
আমার মনে হয় না যেটার কোনো প্রয়োজনীয়তা আছে। যে কোনো একটা প্ল্যাটফর্মে একটা কোর্স কমপ্লিট করাই গুড এনাফ প্রত্যেকটা ইউনিভার্সিটির জন্যই। হ্যাঁ, কোয়েশ্চেন প্যাটার্ন যেহেতু আলাদা, তো বাকি প্রিপারেশনটা কোয়েশ্চেন বুক সলভ করে, মানে নিজের কোয়েশ্চেন অ্যানালাইসিস করে কিছু কিছু নতুন টপিক থাকে সেটা পড়ে নেওয়া যায়। আর আর একটা কোর্স যখন লঞ্চ করা হয়, আমার মনে হয় স্কুল অফ এক্সিলেন্সের ক্লাসেই তো শুরুর দিকে যেগুলো ক্লাস ছিল ওগুলোই যথেষ্ট ছিল। প্রত্যেকটা ইউনিভার্সিটিতেই যা যা পড়ানো হয় সবই পড়ানো হয়েছে। তো এরপরেও যদি আলাদা করে কোনো কোর্স কেনা হয়, আমার মনে হয় এটা স্টুডেন্টের বোকামি ছাড়া কিছুই না।
আমি যে হ্যাঁ আমি যেটা বলি যে eighty to ninety percent common এসেই যায় প্রত্যেকটা ভার্সিটির প্যাটার্ন, এইগুলো কমন এইটি পার্সেন্ট একই রকম হয়ে থাকে।
এসে যায়। হ্যাঁ
আচ্ছা, আমাদের তুমি তো স্কুল অফ এক্সেলেন্সে অনলাইনে সম্পূর্ণ কোর্স করছো, তো অনলাইনে যখন আমাদের ক্লাসগুলো হতো তুমি কি সেগুলো ভালোভাবে দেখতাম? মানে ক্লাসগুলোর মান কেমন ছিল?
হ্যাঁ, আমার মনে হয় যথেষ্ট ছিল।
আচ্ছা,
ক্লাসে প্রত্যেকটা টপিক একদম বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত করানো হতো। প্রত্যেকটা লেভেল মানে প্রত্যেকটা কোয়েশ্চেন বলা হোক, টপিক বলা হোক, একদম ধরে ধরে এক্সপ্লেন করা হতো। ইভেন বাংলা ক্লাসে তো বোর্ড বই লাইন বাই লাইন দাগায় দাগায়, ইংলিশ ক্লাসে দাগায় দাগায় পড়ানো হতো যে কোনটা কি, ইংলিশের কোনটার কি মিনিং, কোনটা কোন ধরনের সেন্টেন্স, সবকিছু।
হ্যাঁ,
সো যথেষ্ট গুড এনাফ ক্লাস কোয়ালিটি।
একজন স্টুডেন্টের কি ক্লাস, স্লাইড এবং আমাদের যে ম্যাটেরিয়ালগুলো দেওয়া হয় ডাইজেস্ট, এইগুলার বাইরে কিছু দরকার আছে?
আমার মনে হয় দরকার নাই, কারণ হচ্ছে ক্লাসে ডাইজেস্টও আছে, ইভেন যে স্লাইডগুলো প্রোভাইড করা হয় সেই স্লাইডে যথেষ্ট তথ্য থাকে। মানে ওইটা যদি একটা স্টুডেন্ট পড়ে নেয় তাহলে তার জন্য প্রত্যেকটা ইউনিভার্সিটি আমার মনে হয় ক্র্যাক করা সহজ হয়ে যাবে।
জি,
তো ওই স্লাইডের বাইরে আর ক্লাসে যে টপিকগুলো পড়ানো হয় সেগুলোর বাইরে এক্সট্রা প্রিপারেশন নেওয়া আমার মনে হয় না কোনো দরকার আছে।
তুমি কি বাজারে অন্য কোনো বই পড়ছিলে এগুলোর পাশাপাশি?
আমি বই কিনছিলাম অনেক ভাইয়া, কিন্তু সেভাবে পড়া হয় নাই।
বাট পড়া হয় নাই, হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ, স্লাইডই পড়া হয়েছে।
আমাদের যে ক্লাসগুলো হয়, স্লাইড দেওয়া হয়, ডাইজেস্টে যে তথ্যগুলো থাকে, এইগুলো পড়েই তো টাইমে টাইমে শেষ করা যায় না, আর কি ম্যানেজ করা যায় না,
মানে হ্যাঁ, টাইম ম্যানেজ করা যায় না। এখনো দেখা যায় আমার বাসায় টেবিলে ভরা বই হয়ে আছে, মানে যে যেটা সাজেস্ট করছে সেটাই কিনছি, কিন্তু তারপরে এন্ড অফ the day পড়া হয়নি, সময় পাওয়া যায় না আর কি ওভাবে।
খুলে দেখা হয় না, হ্যাঁ ওইগুলো স্বাভাবিক। তো একজন স্টুডেন্ট যদি আমাদের ডাইজেস্ট গুলোর মান কেমন ছিল?
যথেষ্ট, মানে আমার মনে হয় একদম ঠিকঠাক ছিল। যে ধরনের প্রশ্নগুলো দরকার হয়তো ইউনিভার্সিটি ওয়াইজও ছিল, আবার যে প্রশ্নগুলো আসে বা most common most important topic সেই ধরনের গুলাই ছিল। তা যথেষ্ট ভালো ছিল অবশ্যই।
আচ্ছা, তো তুমি যখন পড়তা তখন কি তুমি কিভাবে পড়তা, মানে স্কুল অফ এক্সেলেন্স ক্লাসের সাথে কিভাবে খাপ খাইয়ে স্লাইড গুলো মেনটেন করতা, তারপর তোমার ডাইজেস্ট গুলো কিভাবে কিভাবে পড়তে, এগুলো একটু বলে যদি বলতে আমাদের সাথে।
আচ্ছা, আমার ক্ষেত্রে যেটা হয়েছে, বিশেষত সাধারণ জ্ঞান আমি পুরাটা স্লাইডের উপর নির্ভরশীল ছিলাম।
জি,
মানে একদম পরীক্ষার আগের দিন পর্যন্ত কোনো বই কোনো কিছু না খুলে স্লাইডগুলো নিয়েই পড়তেছিলাম, কারণ আমার কাছে সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হয় ভাইয়া সাধারণ জ্ঞানটা আমার কাছে পুরো একটা নতুন টপিক ছিল, মানে এটা আমি আগে কখনো পড়িনি, মানে যুক্তরাজ্য আর রাষ্ট্রের ডিফারেন্স জানতাম না ট্রুলি স্পিকিং। তো হুট করে যখন বাংলাদেশ ইন্টারন্যাশনাল সবকিছু চলে আসলো, আমার কাছে খুবই প্যারা লাগছে যে আমি এটা কেমনে কভার করব। আবার বাংলা ইংলিশের ক্ষেত্রেও বলতে গেলে সায়েন্সের স্টুডেন্টদের যেটা হয়, পরীক্ষার আগের রাতে আমরা বাংলা ইংলিশ পড়ে যাই পরীক্ষা দিই কোনো মতে। তো সেটা যখন হুট করে মেইন সাবজেক্টের মধ্যে চলে আসলো যে এগুলোই পড়তে হবে চান্স পাওয়ার জন্য, তখন আসলে কোপ আপ করা কঠিন ছিল প্রথমের দিকে। তো আমি প্রথমে ক্লাসগুলা করতাম, করে তারপরে স্লাইডগুলো আবার রিভিশন দিতাম, দেওয়ার পরে বই খুলতাম, বই খুলে ওই হ্যাঁ ডাইজেস্ট বই খুলতাম, খুলে কোয়েশ্চেনগুলা মানে প্র্যাকটিস করার চেষ্টা করতাম।
আমাদের ডাইজেস্ট বই।
তারপরে আবার বোর্ড বই খুলে ওই যে যেইগুলা ভাইয়া দাগাই দিছিল বা ওগুলো যেগুলো ইন্ডিকেট করছি ক্লাসের সময় সেগুলো আবার রিভাইজ করার চেষ্টা করতাম, মানে এভাবে স্টেপে স্টেপে পড়ছি।
এই এই স্টেপগুলো ফলো করে না অধিকাংশ স্টুডেন্ট, আর যখনই করে না সে কিন্তু ধরা খেয়ে যায়।
হ্যাঁ,
তো এইভাবে যদি ধারাবাহিকভাবে পড়া হয় আসলে খুব বেশি একটা সমস্যা হয় না।
হয় না।
তবে পড়াশোনা কিন্তু সমস্যা আসে, কিছু কিছু জায়গায় কনফিউশন ক্রিয়েট হয়।
হ্যাঁ অবশ্যই।
তো ওই সমস্যাগুলো তুমি দূর করার জন্য কি করতে?
আচ্ছা, ওই সমস্যাগুলো দূর করার জন্য একটা ক্লাসে ধরো কোনো ধরেন কোনো কিছুতে সমস্যা হইলো, আমি পরবর্তী ক্লাসে যাই ওটা আবার কোয়েশ্চেন জিজ্ঞেস করতাম ভাইয়াদের যে এই টপিকটা আগের দিন বুঝি নাই, তো এই টপিকটা বুঝাই দেন, তো সেটা বুঝাই দিত। ভাইয়ারা বকা দিত তো অনেক সময়, বাট যথেষ্ট কোঅপারেটিভ ছিল তারা, সবকিছু বুঝাই দেওয়ার চেষ্টা করছে। এভাবে প্রবলেমগুলো আর কি সলভ করতাম, বা ওই তো পেজে যে কমেন্ট করতাম যে এটা বুঝি নাই বা এই ধরনের কিছু বুঝি নাই, তো ওরা পেজেও বুঝাই দিছে এটা।
আচ্ছা, স্কুল অফ এক্সেলেন্সের সাথে তোমার কোনো স্পেশাল স্মৃতি বা মোমেন্ট?
আচ্ছা ভাইয়া, আমি রিটেন নিয়ে কিছু বলতে চাই আসলে।
হ্যাঁ, রিটেন নিয়ে বলতে বলবো, কিন্তু এই এইটা আছে কিনা এটা কোনো
স্কুল অফ এক্সেলেন্সের সাথে এদের বকা খাওয়া ছাড়া কি করছি আমি?
ওইটা ওইটাই বলো, ওইটাই বলো, ওইটা স্টুডেন্টরা ভালোভাবে দেখবে। আচ্ছা, তো আমি আবার প্রশ্নটা করছি, তুমি ওইটাই বলো যে ভাইয়া তেমন কোনো মুহূর্ত নাই, বাট বকা খাওয়ার মুহূর্তগুলো খুব ভালো লাগে, মানে মনে পড়ে।
আচ্ছা
আচ্ছা, তারপর তো স্কুল অফ এক্সেলেন্সে তো তুমি পড়ছো, তো সেইখানে মানে স্কুল অফ এক্সেলেন্সের সাথে এমন কোনো মোমেন্ট বা মুহূর্ত আছে যেটা তোমার এখনো মনে পড়ে বা ভালো লাগে?
আচ্ছা, স্কুল অফ এক্সেলেন্সে যেটা হয়েছে, পড়াশোনার পাশাপাশি ভাইয়ারা অনেক সময় অনেক কিছু নিয়ে কথা বলতেন, আবার আমরা উল্টাপাল্টা কিছু বললে ভাইয়ারা অনেক বকা দিতেন। তো আমি যেটা করতাম, সেই বকাটা যখন দিতেন ওইটা আমি ভিডিও করে আমার সব ফ্রেন্ডদের পাঠিয়ে দিতাম যে আজকে আমাদের স্যারে ভাইয়া মানে আজকে ক্লাসে ভাইয়ারা এভাবে বকা দিতেন আমাদের।
এই কথাটা বাকি ভাইয়াকে বলতে হবে যে তুমি অন্যদের কাছে নালিশ দাও।
আমি আমার ফ্রেন্ডদের আসলেই পাঠাইতাম ভাই, মানে সায়েন্সের যারা ছিল আর কি ওদেরকে।
আচ্ছা ঠিক আছে, কি প্রশ্ন আছে? আচ্ছা, তো স্কুল অফ এক্সেলেন্সে তুমি তো অনলাইনে, আচ্ছা এক্সাম নিয়ে, আচ্ছা স্কুল অফ এক্সেলেন্সে তুমি প্র্যাকটিস করতে তাদের ডাইজেস্ট দিয়ে, প্রশ্নটাই বাজে হয়ে যায়, ওই ভাই আমার বকবে না।
হ্যাঁ
আচ্ছা যেটা বলছি, তো তুমি প্র্যাকটিস করতে ডাইজেস্ট দিয়ে, তারপর পড়াগুলাও তোমার ডাইজেস্ট এবং স্লাইডের মধ্যে সীমাবদ্ধ ছিল, কিন্তু এক্সামের বিষয়ে বলো এবার।
জি। আচ্ছা, এক্সামের বিষয় বলতে গেলে যেহেতু আমি ক্লাস কন্টিনিউ করা শুরু করছি একটু লেটে, তো শুরুর এক্সামগুলো তো আমার যেগুলো মানে ফিক্সড এক্সাম ওখানে দেওয়া ছিল অটোমেটিকলি, সেই এক্সামগুলাই আমি দিচ্ছিলাম, যে ওই টপিক ওই ক্লাসটা করে যে এক্সামটা দেওয়া যেত।
প্রিভিয়াস এক্সামগুলো ছিল সেগুলো দিয়েছিলাম। তারপরে লাস্টে এসে যখন আমি লাইভ ক্লাসের সাথে কন্টিনিউ করি, তারপরে প্রতিদিনের যে এক্সামগুলো সেভাবেই দিচ্ছিলাম। তো প্রথমে আমার এক্সামের রেজাল্ট খুবই খারাপ হইতো, বলতে গেলে নিজেই এক্সামের রেজাল্ট দেখে নিজেই কান্না করতাম যে এই কি অবস্থা পড়াশোনার। কিন্তু তারপরে যখন বিশেষত সাধারণ জ্ঞানের, মানে অন্য সব সাবজেক্ট ঠিক আছে কিন্তু সাধারণ জ্ঞান কম্পেয়ার করলে মানে অন্যদের মার্কস দেখা যায় তো তিরিশের, মানে যখন ফুল এক্সাম হইতো আর কি, ফুল এক্সামের মধ্যে দুই একটা মানুষের ভুল যায়, আমার দেখা যেত আমি হাফ মার্কস পাইছি, মানে পুরাটার মধ্যে যেটা হাফ অর্ধেক করা যায় সেরকম মার্কস পাইছি। তো এটা আমি বারবার মানে ওই টপিকটা আমি কি করতাম আবার পড়তাম, পরীক্ষা দেওয়ার পরে আবার ওইটা করে আবার কভার আপ করার চেষ্টা করছি। সো লাস্টের দিকে যায় এটা কভার হয়ে গেছিল, বাট প্রথম দিকে আমার এক্সামের রেজাল্ট খুবই খারাপ ছিল।
অর্থাৎ অর্থাৎ একটা এক্সাম আমরা চাইলে বারবারও দিতে পারবো।
বারবারও দিতে পারি, জি অনেকবার দিতে পারি, পরেও মানে অনেক দিন পরেও তো এই এক্সামগুলোর অপশন থাকে।
আচ্ছা, ঠিক আছে। তোমার কি তোমার কি হিসাব আছে যে তুমি স্কুল অফ এক্সেলেন্সে মোট কয়টা এক্সাম দিয়েছো?
না ভাইয়া, এটা হিসাব নাই, প্রচুর মানে প্রচুর।
প্রচুর এক্সাম, কারণ আমাদের ক্লাসের আগে এক্সাম, পরে এক্সাম, উইকলিতে উইকলি এক্সাম হয়তো দুইটা থেকে চারটা, মান্থলি এক্সাম দুইটা।
পরে এক্সাম হয়, উইকলি এক্সাম হয়, মান্থলি এক্সাম হয়, হ্যাঁ।
তো এই যে এতগুলো এক্সামের পরও অফলাইনের স্টুডেন্টরা বলে বা যারা অনলাইনের সাথে যুক্ত না তাদের একটা কথা থাকে যে আরে অনলাইনে তোরা পরীক্ষা দিয়ে তো ওই পরিবেশটা পাবি না। তো তোমার ক্ষেত্রে আশা করি এই সমস্যাটা হয় নাই,
না, আমার কাছে এটা মনে হয় না। আর আমার কাছে ভালো লাগছে কি অনলাইনে, আমি নিজেও এটা ভাবতাম আগে ভাইয়া যে অনলাইনে পরীক্ষা আসলে কিভাবে সম্ভব, বাট আপনারা যেটা করতেন যে অনলাইনে রিটেনের এক্সামও যেটা হইতো আমরা লিখে ছবি তুলে পাঠাই দিতাম, বা এভাবে যে এক্সামগুলো নেওয়া হইতো, আমার মনে হয় গুড এনাফ। অনলাইনেও যদি একটা স্টুডেন্ট যদি অ্যাটেন্টিভ থাকে অনলাইনের প্রতি, আপনার যে সার্ভিসেসগুলো প্রোভাইড করেন, তাহলে তার জন্য এটা গুড এনাফ, আর এক্সট্রা কোনো কিছুর মনে হয় না দরকার আছে।
দরকার আছে। আচ্ছা, পড়ার সময় অনেক সময় তোমার অনেক ফ্রেন্ডরা অফলাইনে পড়তো, তো তাদের সাথে কম্পিটিশনটা কেমন করে বুঝতা যে তারা তো অনেক সময় মনে হতে পারে যে ও অমুক তো আমার থেকে বেশি এগিয়ে যাচ্ছে বা আমি পিছিয়ে পড়তেছি, এমন কিছু কি ফেস করতে হয়েছে?
জি ভাইয়া, সেরকম কিছু ফেস করতে হয়নি, কারণ অ্যাডমিশন টাইমটা আমি সবার সাথে সেরকম একটা যোগাযোগ রাখি নাই, মানে আমি একদম অফলাইনে ছিলাম, যত অ্যাপস ছিল ফোনে সব ডিলিট করে দিছিলাম।
ও,
মানে বিইউপি রেজাল্টের পর I was kind of depressed যে আমার হইলো না, ফ্রেন্ডদের হয়েছে, সো আমি আর কারোর সাথে কোনো যোগাযোগই করার চেষ্টা করিনি, মানে আমি আমার মতো প্রিপারেশন নিচ্ছিলাম ওই সময়টা।
বুঝতে পারছি। আর আশপাশের মানুষ, পরিবারের মানুষ, তারা অনলাইনে পড়া নিয়ে কোনো বিরুদ্ধে তার এটার বিরুদ্ধে কোনো কথা বলে নাই?
না, আমার ফ্যামিলি অনেক সাপোর্টিভ, যে হচ্ছে আমি যেটা করব সেটাই গুড এনাফ, মানে তুমি যেটা করতেছো সেটাতে যদি তুমি কনফিডেন্ট ফিল করো এন্ড অফ the day, তাহলে সেটা তোমার জন্য।
যাক, এই কনফিডেন্সটা আসছে কোথা থেকে তোমার?
ভাইয়া সত্যি কথা বলতে আমি যখন বিইউনিটে আসি, আমি নিজে জানতাম আমি কেন জানি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাবো, মানে এটা আমার নিজের প্রতি ছিল। আর ভালো স্টুডেন্ট ছিলাম, মানে সায়েন্স থেকে আর্টসে আসছি, অনেকে মনে করে যে হয়তো আমার সায়েন্সের রেজাল্ট খারাপ ছিল সেই জন্য আসা, বাট এরকম না, স্কুলেও খুব ভালো স্টুডেন্ট ছিলাম, কলেজেও, যার কারণে আমার নিজের প্রতি কনফিডেন্স ছিল যে আমি যদি কোনো একটা স্ট্রিম মানে চয়েস করি তাহলে হয়তো সেটাতে আমি সফলতা পাবো, যার কারণে আমার নিজের প্রতি একটা কনফিডেন্স ছিল। আর সেই কনফিডেন্সটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্যই সই সাথে যুক্ত হওয়া আসলে, যে পড়াগুলো যাতে স্কেডিউল করতে পারি।
বুঝতে পারছি। আর এই যে এক্সামের যে বিষয়টা থাকে, এটা তো বলছি আমি, কিন্তু রিটেন সাইড নিয়ে অনেকে ভয় থাকে, মানে অধিকাংশ স্টুডেন্টের কিন্তু রিটেনে অনেক ভয় কাজ করে যে রিটেন কিভাবে লিখবো, ঢাকা বিশ্ববিদ্যালয় এটার কিভাবে দেখে রিটেন খাতা, আমি কিভাবে ভালোভাবে উপস্থাপন করতে পারবো, এটা নিয়ে অনেকে অনেক ডাউট থাকে। তো তুমি তোমার রিটেন সাইডটা কিভাবে প্রিপারেশন নিয়েছো?
আচ্ছা, আমি রিটেন নিয়েই আসলে আমি বেশি প্যারা খাইছি। এটার কারণ হচ্ছে আমি এমসিকিউতে বেশি জোর দিছিলাম, রিটেনে দেই নাই। যেটা আমি রিয়েলাইজ করছি যখন আমি ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিচ্ছি, মানে আমি লিখতেছি ইংলিশ প্যারাগ্রাফ লেখার সময় আমি রিয়েলাইজ করলাম যে আমি আমার ভাইয়া আগে থেকে ইংলিশে যথেষ্ট কনফিডেন্স ছিল যে ইংলিশটা আমি ইনশাল্লাহ ভালো করতে পারবো। আর ইংলিশে লেখার সময় আমি প্যারাগ্রাফে কথা খুঁজে পাচ্ছিলাম না যে আমি এখন কি লিখবো, আমার সময় চলে যাচ্ছে কিন্তু আমি লিখতে পারতেছি না। আর যাই হোক, কিছু একটা লেখার পর একদম লাস্টে দুই এক লাইন লেখার জায়গা আছে, এই সময় আমার মনে হয়েছে যে আচ্ছা এই এই টপিকগুলো ছিল আমি লিখি নাই। তো এটা আমার সারা জীবনের রিগ্রেট থাকবে যে আমি জানতাম বাট পারি নাই। এটার একটা বড় কারণ হচ্ছে আমার প্র্যাকটিস কম ছিল এই রিটেনে, মানে আমি আমি আসলে সময় দিতে পারি নাই। ভাইয়ারা বাকি ভাইয়ার ক্লাসে এতবার করে বলছে যে লাস্ট কিন্তু মার খাবে রিটেনে যায়, রিটেনটা ভালো করে দেখ, কিন্তু হ্যাঁ এমসিকিউতে ধরা খাবে না, রিটেনটা ভালো করে দেখ।
এমসিকিউতে তোমরা কেউ ধরা খাবা না,
কিন্তু আমার তখন মনে হইতেছিল আচ্ছা বাংলা ইংলিশ তো লিখতে পারবো, কিন্তু সাধারণ জ্ঞানটা যেহেতু পারি না তো ওইটাই ভালো করে পড়ি।
এখানে একটু ওভার কনফিডেন্ট হয়ে গেছিল,
এটা হ্যাঁ এটা আমার ক্ষেত্রে খুবই ভুল হয়েছে। তো আমার জুনিয়রদের ক্ষেত্রে আমার রিকোয়েস্ট থাকবে যে রিটেনটা যেন ভালো করে তোমরা পড়ো। রিটেনে একদমই মানে প্রবলেমটা ফেস করে বাচ্চারা রিটেনে যায়। আমি যেটা করছি রিটেনে যাই আমার সমস্যা হয়েছিল, বাংলা আমার জানা জিনিস, অথচ আমি রিটেনে যাই ভুল লিখছিলাম প্রথমে, দেন ওটা কেটে দিয়ে আবার ঠিক লিখছি, এটাতে আমার অনেক মার্কস কমছে।
বুঝতে পারছি।
আবার হচ্ছে ইংলিশের ক্ষেত্রেও তাই। সো রিটেনটা ক্লাসে ভাইয়ারা যেভাবে বোঝায় সেটার সাথে যদি রিটেন মনোযোগ দেওয়া যায় আমার মনে হয় সেটাই যথেষ্ট। মানে যত বেশি টাস্ক দেয়, এত ভাইয়ারা হোমওয়ার্ক দিচ্ছিল যে এটা করবা, রিটেনের এটা লিখবা, এক্সট্রা এই প্র্যাকটিস করবা, কিন্তু আমি আসলে ওটা হয়তো করিনি অতগুলা যতগুলা ভাইয়া দিছিল, যার কারণে আমার আসলে প্রবলেম হয়েছে রিটেনের মার্কস নিয়ে। বাট এটা যদি করা যায় ক্লাসের সাথে তাহলেই গুড এনাফ রিটেনের প্রিপারেশনের ক্ষেত্রে।
তো দেখা যাচ্ছে যে তোমার রিটেন লেখার সময় টাইম ম্যানেজমেন্ট নিয়েও একটা ভুল গেছে, ওইটা আমার ক্ষেত্রে হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো এই জন্যই কিন্তু পূর্ব আগের থেকেই অ্যাডমিশনের শুরু থেকেই আমাদের রেগুলারলি প্র্যাকটিস করতে হবে, ভাইয়াদের পরামর্শ শুনতে হবে।
প্র্যাকটিস করা উচিত খুবই,
তো সেক্ষেত্রে আশা করি কোনো কম্প্রোমাইজ করা যাবে না, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমসিকিউ যতটা ইম্পর্টেন্ট, রিটেন আমি মনে করি তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট।
অবশ্যই বেশি ইম্পর্টেন্ট।
কারণ রিটেনেই কিন্তু এখন যে জেনুইন স্টুডেন্টস গুলো আছে তারা কিন্তু রিটেনে ভালো করার মাধ্যমে সামনের দিকে এগিয়ে যায়। হয়তো চান্স টেনে টুনে অনেকের হয়ে যায়, বাট রিটেনে যারা ভালো করবে তারা কিন্তু বেশি এগিয়ে যাবে, এটা এটা আমার বিশ্বাস। আচ্ছা, আর এই যে অনলাইনে পড়ার সময় তোমার মনোযোগের যে বিষয়টা চলে আসে, যে মনোযোগ কিভাবে ধরে রাখতে, হ্যাঁ, আর ধারাবাহিক অনলাইনে কিভাবে ধারাবাহিক থাকা যায়, এই বিষয়ে যদি একটু বলতেন।
আচ্ছা আচ্ছা, আমার মনে হয় স্টুডেন্ট যখন কোনো একটা কিছু শুরু করে আর কিছুদিন যদি কন্টিনিউ করার পরে তার জিনিসটা ভালো লাগে, তাহলে তার ধারাবাহিকতা এমনিই চলে আসে। মানে একটা জিনিস যখন আমি করতেছি আর বুঝতেছি এটা আমার জন্য ইফেক্টিভ, তখন এমনি আমার মনে হয় যে আচ্ছা আমার পরের ক্লাসটা এই টাইমে আছে, আমার করা উচিত। তো ভাইয়ারা ওভাবেই ক্লাস নিতেন যাতে মনে হয় যে আচ্ছা এই ক্লাসটা করে আমি এত কিছু শিখলাম, তো অবশ্যই আমার নেক্সট ক্লাসটার জন্য আগ্রহ এমনি চলে আসতো যে নেক্সট ক্লাসটা আমার এই টাইমে আছে। আমি দেখা যায় তো অন্য মানে রুটিন করে রাখলে ওই টাইমটা অবশ্যই ক্লাস করে তারপরে ওই পড়াগুলো করতাম। আর মনোযোগের ক্ষেত্রে যেটা হয়েছে যে ক্লাসগুলো করে ভালো লাগছে, ক্লাসের টপিকগুলো বুঝছি, যার কারণে পরে এমনি স্লাইড পড়তে ইচ্ছা করছে যে আচ্ছা ক্লাসে যেগুলো হয়ে গেল এরপরে আমার স্লাইডগুলো রিভিশন দেওয়া উচিত, তো সেখান থেকেই স্লাইডগুলো রিভিশন দেওয়া আর কি।
জি, বুঝতে পারছি। আর তুমি দেখা যায় যে অনেক অনেক স্টুডেন্ট প্রশ্ন করে যে ভাইয়া কতক্ষণ পড়ছেন, আপু কত কত সময় ধরে পড়লে ভালো করতে পারবো, তোমার রুটিনটা কেমন ছিল?
হ্যাঁ, আচ্ছা, আমি ট্রুলি বলতে গেলে বিইউপির পরে দিনরাত সবসময় পড়ছি, কারণ অ্যাডমিশনের সময় এটা ভাবা উচিত না যে কয় ঘন্টা পড়বা বা কিছু। তোমার একটা দিনে ধরো এই টপিকগুলো ঠিক করে রাখছো যেগুলো কমপ্লিট করবা, ওইটা কমপ্লিট হইতে যতক্ষণ লাগবে ততক্ষণ পড়া উচিত। কারণ পড়া জমায় রাখলে সেটা নিজেকেই আর কি লস ফেস করতে হবে end of the day. So নিজে একটা রুটিন করা উচিত যে আজকে দিনে আমি এই টপিকগুলো করবো, এই স্লাইডের ক্লাস করবো বা এই স্লাইডগুলো কমপ্লিট করবো। তো সেটা কমপ্লিট করতে তোমার দিন লাগুক রাত লাগুক যা যা ইচ্ছা করা উচিত, কারণ অ্যাডমিশন সময় তো স্টুডেন্টের আর কিছু কাজ থাকে না পড়াশোনা ছাড়া, আর কাজ রাখা উচিত না। তো ওইটা কমপ্লিট করতে যতক্ষণ লাগে, সেটা দিন রাত চব্বিশ ঘন্টা লাগলে তাই। আবার অন রেকর্ড অনেক কম সময়ও লাগতে পারে, কারো আমার ফ্রেন্ডরাও অনেকে ছিল যারা সাত ঘন্টা আট ঘন্টা হয়তো পড়ছে, কিন্তু আমার ক্ষেত্রে আমি দিন রাত সবসময় পড়ছিলাম আফটার বিইউপি রেজাল্ট।
আর এই যে অনলাইনে পড়ার সময় কি তোমার কখনো মনে হয়েছে যে অফলাইনে ওই ফিলটা পাচ্ছি না বা অফলাইনটা হয়তো বেটার হতো?
না, আমার কাছে এটা কেন জানি মনে হয়নি, কারণ আমি এটার একটা বড় কারণ হচ্ছে আমি রেকর্ডেড ক্লাসগুলো যখন ইচ্ছা তখন করতে পারতাম, যার কারণে আমার যখন একটু হয়তো আমি কোনো একটা রুটিন করছি যে এই পড়াগুলো আমার কমপ্লিট করা উচিত, ওটা কমপ্লিট করার পর আমি যখন আমার টাইম ছিল আমি আগের হয়তো কোনো ক্লাস বুঝিনি বা কম বুঝছি, তো সেটা আমি আবার তখন করে নিতাম, যার কারণে আমার কাছে অনলাইনটাই বেশি কমফোর্টেবল মনে হয়েছে।
অনলাইনটা বেশি কমফোর্টেবল অবশ্যই।
হ্যাঁ
এই অফলাইন অনলাইনের পার্থক্য এইখানেই যে অনলাইনে তুমি ফ্যাসিলিটিস বেশি পাচ্ছ। অনেকে মনে করে থাকে যে অফলাইনে পড়লে আমি হয়তো বেশি সুযোগ সুবিধা পাবো, স্যারদের সাথে বেশি কথা বলতে পারবো, এটা না। বিশেষ করে স্কুল অফ এক্সেলেন্স যেটা করে আমাদের কিন্তু প্রত্যেক সপ্তাহে, এমনকি মাসিক, বিশেষ করে মাসিক যে মিটিংগুলো হতো, যে ওইখানে কিন্তু ভাইয়ারা আমাদের সাথে ডিরেক্টলি কথা বলতেন, স্টুডেন্টরা তাদের পার্সোনাল যে সমস্যাগুলো থাকে সেই বিষয়ে সমাধান করে নিতে পারতো।
হ্যাঁ, হুম, অবশ্যই ইফেক্টিভ।
তো এটা কিন্তু খুবই একটা ভালো দিক, এটা যারা ব্যবহার করতে পারবে তাদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে কিন্তু খুবই খুবই উপকারী হবে। তাহলে তুমি তোমার এক্সামে মার্ক, টোটাল মার্কটা কত ছিল তোমার?
সত্তর দশমিক দুই পাঁচ।
সত্তর দশমিক দুই পাঁচ, অর্থাৎ বিশ মার্ক যোগ করলে হয় নব্বই দশমিক দুই পাঁচ।
হ্যাঁ হ্যাঁ, নব্বই দশমিক দুই পাঁচ।
এইটা দিয়ে তুমি বিরানব্বই দশমিক সরি নব্বই দশমিক দুই পাঁচ পেয়ে ইকোনমিক্সটা নিয়েছো।
জি,
আচ্ছা ঠিক আছে, তো তোমার সাথে কথা বলে ভালো লাগলো। তুমি বেশ কনফিডেন্ট একটা মেয়ে। এইভাবেই যেন দোয়া করবার তোমার স্টুডেন্টদের বা তোমার জুনিয়রদের উদ্দেশ্যে যে তারাও যেন এইভাবে কনফিডেন্ট থাকতে পারে এবং স্কুল অফ এক্সেলেন্সের সাথে যুক্ত হয়ে স্কুল অফ এক্সেলেন্সের এর সাথে থেকে তারা তাদের জার্নিটা চালু করতে পারে এবং শেষ করতে পারে। তো ধন্যবাদ তোমাকে আসার জন্য।
নিশ্চয়ই, আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা, তুমি শেষমেশ যদি স্টুডেন্টদের উদ্দেশ্যে কিছু বলতে।
আচ্ছা, স্টুডেন্টের উদ্দেশ্যে বলতে গেলে অবশ্যই নিজের উপরে বিশ্বাস রাখতে হবে যে মানুষ যেটা চায় সেটা অবশ্যই করতে পারে, আর নিজেকে সাহায্য করতে হবে, তাহলে আল্লাহ তোমাদেরও সাহায্য করবে। সো নিজের উপর বিশ্বাস রেখে যেটা নিজের ভালো লাগে সেই দিকে যাও, ইনশাল্লাহ সফল হতে পারবা। এই তো, আসসালামু আলাইকুম।